আসসালামু আলাইকুম, শিক্ষা বাংলা টিভির নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে সারা বাংলাদেশে এস এস সি পরীক্ষা 2025 এবং যারা এস এস সি পরীক্ষায় এবার অংশগ্রহণ করবে মূলত তাদের জন্য আজকের এই ভিডিও এবং এই লাইভে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে যারা আমাদের লাইভে যুক্ত আছেন সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং সেই সাথে আমাদের লাইভে এস এস সি পরীক্ষা 2025 চলাকালীন সময়ে পরীক্ষা হলের বাইরে বা পরীক্ষা হলের ভিতরে কি কি সমস্যায় একজন শিক্ষার্থী পড়তে পারে এবং সেই সকল সমস্যায় করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে মূলত আমাদের আজকের এই ভিডিওটি। তো আশা করি এই লাইভে যুক্ত হবেন এবং যারা লাইভে যুক্ত আছেন তারা যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো শুরুতে আমাদের একটি বিষয় যেটি হচ্ছে সেট কোড। আমাদের কাছে অনেকে প্রশ্ন করেছে যে সেট কোড অর্থাৎ যারা এস এস সি পরীক্ষা 2025 অংশগ্রহণ করবে নৈবিত্তিক পরীক্ষায় সেট কোডটা কীভাবে হয়, এটি নিয়ে সেট কীভাবে হয় বা প্রশ্নের ধরন ভিন্ন হয় কিনা এই বিষয়টি নিয়ে সবার মনে একটা সন্দেহ রয়েছে। অনেকেই এই বিষয়টি সরাসরি আমাদের কাছে প্রশ্ন করেছেন যে সেট কীভাবে হয়। সেট নিয়ে আমরা উত্তরে বলবো যে ভয় পাওয়ার কিছু নেই। যাদের এস এস সি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তাদের সকলের প্রশ্ন কিন্তু এক, অর্থাৎ বিভিন্ন বোর্ডের প্রশ্ন আলাদা হতে পারে, একই বোর্ডের সকলের কাছে কিন্তু একই প্রশ্ন যাবে। অর্থাৎ যার কাছে 1 থেকে 30 পর্যন্ত যে নৈবিত্তিকগুলো রয়েছে সেই সেম নৈবিত্তিকগুলো কিন্তু তার পাশের জন পাবে, শুধুমাত্র একটু তফাৎ হবে, সেটা হলো নাম্বারের বিষয়। তার মানে যে 30টি তোমার পাশের জন পাবে সেই 30টি প্রশ্নই তুমি পাবে, শুধু নাম্বার চেঞ্জ হবে। এটাকেই আমরা বলি যে সেট কোড, সেট ক খ গ এই ধরনের চেঞ্জ, কিন্তু মূলত প্রশ্ন কিন্তু একই। একজনের যদি হয় যে 1 থেকে 8 পর্যন্ত আছে, অন্যদের হয়তো সেটি 11 থেকে 18 পর্যন্ত হবে বা আরেকজনকে 21 থেকে 28 পর্যন্ত দেওয়া হবে, এরকম ডিফারেন্স, কিন্তু মূলত প্রশ্ন কিন্তু এক। এবং এই প্রশ্নের আশা করি এটা এই সেট নিয়ে কোনো ধরনের আর সমস্যা তোমাদের থাকবে না। এরপর বৃত্ত ভরাট নিয়ে অনেকে আবার জানতে চেয়েছে। বৃত্ত ভরাট নিয়ে কিন্তু ইতিমধ্যে আমাদের shikkhabangla.com যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজে কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, কিভাবে বৃত্ত ভরাট করতে হবে, অর্থাৎ নৈবিত্তিকের সময় যে ওএমআর দেওয়া হবে সেটি কিভাবে পূরণ করা হবে, রচনামূলক অংশের বৃত্ত ভরাটটি কিভাবে পূরণ করতে হবে, সেই বিষয়গুলো আমরা বিস্তারিত আমাদের ভিডিওতে আমরা দেখিয়েছি। এই ভিডিওটি আমরা shikkhabangla.com যে আমাদের পেজ রয়েছে, ফেসবুক পেজ, সেখানেও রয়েছে এবং সেই সাথে আমাদের শিক্ষা বাংলা টিভি যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানেও কিন্তু এই ভিডিওটি রয়েছে, তোমরা ইচ্ছে করলে ভিডিওটি দেখতে পারো। এরপরেও আমরা একটু বিষয় আলোচনা করছি যে নৈবিত্তিক অংশে আমাদের কিন্তু অবশ্যই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড এগুলো কিন্তু ফিল আপ করতে হবে। আগে বলেছি যে সেট কোড কোথায় পাবে। সেট কোড আমরা পাবো কিন্তু আমাদের যে প্রশ্ন রয়েছে সে নৈবিত্তিক প্রশ্নের উপরে সেট কোড লেখা থাকবে। এবার ওএমআর এর আরেকটি গুরুত্বপূর্ণ যে সমস্যাটি হয় সেটি হলো, অনেকেই বলে বা আমরা শুনি অনেকের কাছে যে প্রশ্নটি, সেটি হচ্ছে যে কারো রোল নাম্বার যদি এরকম হয় যে ডিজিট কম বা রেজিস্ট্রেশন নাম্বারের ডিজিট কম, আমাদের যে ওএমআর শিট থাকবে পরীক্ষার হলে যেটি দেওয়া হবে সেখানে যদি ঘর বেশি থাকে তাহলে কি করবে? সেটি নিয়ম হলো যে রোল নাম্বারটা আমরা শেষ থেকে দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ কারো রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নম্বরে কোনো ঘর যদি ফাঁকা থাকে সে ফাঁকা অংশে একটি জিরো লিখতে হবে এবং সেই জিরোটি আবার নিচে ফিল আপ করতে হবে। আর অন্যান্য যে অংশগুলো রয়েছে সেটি রুল, যেমন কারো রুল যদি হয় যে 43 26 08, তাহলে সেই ক্ষেত্রে তার 4-এর জন্য 4, 3-এর জন্য 3, 0-এর জন্য 0, 8-এর জন্য 8, এভাবে কিন্তু তার সবগুলো ঘর ফিল আপ করতে হবে। তো এই বিষয়টি একটি সমস্যায় আমরা বলবো যে এই বিষয়টি নিয়ে অনেকের সমস্যা রয়েছে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে যে ক্রমিক নাম্বার কোথায় থাকবে বা এটা দিয়ে কী হবে। আমরা আগেই আমাদের ভিডিওতে আলোচনা করেছি যে ক্রমিক নাম্বার যেটি রয়েছে, ক্রমিক নাম্বার কিন্তু সকলেরই যে নৈবিত্তিক ওএমআর শিটটি রয়েছে সেখানে কিন্তু একটি ক্রমিক নাম্বার রয়েছে এবং রচনামূলক অংশ একটি ক্রমিক নাম্বার রয়েছে। এই ক্রমিক নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন স্বাক্ষর দিতে হয়, অর্থাৎ অ্যাটেন্ডেন্স যে শিটটি সকালবেলা পরীক্ষা শুরু হওয়ার সময় যখন শিট দেওয়া হবে স্বাক্ষর করার জন্য, সেই স্বাক্ষর লিপিতে কিন্তু ডে বাই ডে অর্থাৎ প্রতিটি ডেট অনুসারে আমাদের যে খাতা দেওয়া হয়েছিল সেই খাতার যে ক্রমিক নাম্বার সেই নাম্বারটি কিন্তু সেখানে উল্লেখ করতে হবে। যদি কোনো কারণে কারো খাতা খুঁজে পাওয়া না যায় বা কোনো কারো রেজাল্ট স্থগিত হয়, সেই ক্ষেত্রে হয়তো পরবর্তীতে এগুলো আবার যাচাই বাছাই করার প্রয়োজন পড়ে। তো এই বিষয়টি আমরা খেয়াল করব। এখন আরেকটি প্রশ্ন উত্তর আমরা দিতে চাচ্ছি যে প্রশ্নটি হচ্ছে যে এস এস সি পরীক্ষায় কখন যেতে হবে। যেহেতু আগামীকাল প্রথম পরীক্ষা হচ্ছে, সবাই চেষ্টা করবে যে সকাল 9টার মধ্যে যাতে কেন্দ্রে উপস্থিত থাকা যায়। সেখানে যারা এখনো রোল নাম্বার দিয়ে সিট প্ল্যানটা যাদের দেখা হয়নি তারা সিট প্ল্যানটা অবশ্যই দেখবে এবং সেই সাথে অন্যান্য যে আনুষঙ্গিক রুমের সুবিধা বা অন্যান্য রুমের কাদের সাথে সিট পড়েছে, এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য একটু আগে যাওয়াটাই বেটার। তার চেয়ে বড় কথা হলো যে 9টা 30 মিনিটে কিন্তু পরীক্ষার যে খাতা, যে ওএমআর শিট, সেটি কিন্তু দেওয়া হবে বৃত্ত ভরাটের জন্য। তাহলে কিন্তু অবশ্যই 9টা 30 মিনিটের আগেই যার যার রুমে প্রবেশ করতে হবে। এই বিষয়টি আমরা অবশ্যই খেয়াল করব। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরীক্ষার রুটিন। সকলেই পরীক্ষার রুটিনটি কিন্তু সংগ্রহ রাখতে হবে এবং যে পর্যন্ত পরীক্ষা শেষ না হবে, অর্থাৎ এস এস সি পরীক্ষা যে কয়টি পরীক্ষা হবে শেষ পর্যন্ত কিন্তু এই পরীক্ষার যে সময়সূচি রুটিন রয়েছে সেই রুটিন কিন্তু হাতে রাখতে হবে। তারপর আমাদের সঙ্গে আমাদের ছাত্র যুক্ত আছে আমাদের নীরব, ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছে তাদের সকলকে আমাদের শিক্ষাবাংলা.com ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে লাইভে আমরা দেখতে পাচ্ছি লাইভে অনেকে যুক্ত রয়েছেন। আশা করি আমাদের লাইভটি শেয়ার করবেন এবং লাইভটি শেয়ার করার মাধ্যমে অনেকেই তাদের যে অনেক প্রশ্নের উত্তর সেগুলো জানতে পারবে। যাই হোক, আমরা আরেকটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নেব যে বিষয়কোড। বিষয়কোড কোথায় কিভাবে দেওয়া থাকবে। বিষয়কোড হচ্ছে যে প্রতিটি পরীক্ষায় কিন্তু নৈবিত্তিক যে শিট রয়েছে বা রচনামূলক যে অংশটি রয়েছে সেই অংশটিতে বিষয়কোড লেখার একটি অপশন থাকবে। এবং বিষয়কোড কোথায় পাবো সেটি হচ্ছে যার যার অ্যাডমিট কার্ড, অর্থাৎ পরীক্ষার যে প্রবেশপত্র রয়েছে সেই প্রবেশপত্রের মধ্যে প্রতিটি বিষয়ের পাশে সাবজেক্ট কোড অর্থাৎ বিষয় কোড দেওয়া আছে। সেখান থেকে 101, 102, 108 যে সাবজেক্টের বিষয় কোড যত সেটি আমরা লিখব। এরপর আরেকটি বিষয় হচ্ছে যে বিষয় কোড কিন্তু প্রশ্নে দেওয়া থাকবে, রচনামূলক যে প্রশ্নটি থাকবে বা নৈবিত্তিক যে প্রশ্ন থাকবে সেখানেও কিন্তু বিষয় কোড লেখা থাকবে। আমরা কিন্তু সেই প্রশ্নটি দেখেও সেটি লিখতে পারবো। এরপরে পরীক্ষার আরো কিছু নিয়মকানুন রয়েছে। ইতিমধ্যে আমাদের শিক্ষাবাংলা.com যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজে কিন্তু আমাদের নিয়মকানুনগুলো দেওয়া আছে। তারপরে আমরা মোটামুটি কিছু আলোচনা করার চেষ্টা করছি। ওএমআর শিটে যে কাজটি করা যাবে না কখনোই সেটি হলো সেট কোড। সেট কোড কিন্তু যার যেটি পড়বে সেটি কিন্তু ফিল আপ করতে হবে। যার ক সেট পড়বে ক, খ সেট পড়লে খ, বা গ সেট পড়লে গ, অর্থাৎ সেট কিন্তু চেঞ্জ করা যাবে না। এক্ষেত্রে সেট চেঞ্জ করতে গেলে বৃত্ত ভরাটের সমস্যা হবে, বরং সমস্যায় পড়তে হবে। বিদায় যার কাছে যে সেট পড়বে সেই সেটের উত্তরটাই তাকে দেওয়া উচিত। এবং পরীক্ষা হলে বৃত্ত ভরাটের সময় অবশ্যই কালো কলম, বৃত্ত ভরাটের সময় আমরা চেষ্টা করব কালো কলম দিয়ে পুরোপুরি যে বৃত্তটি রয়েছে সেই বৃত্তটি ভরাট করার চেষ্টা করব। এবং এই বৃত্তটি ভরাট করার সময় খেয়াল করতে হবে যেন কোনো অংশ, গোল যে বৃত্তটি রয়েছে সেই বৃত্তের কোনো অংশ যেন ফাঁকা না থাকে।
এবং বৃত্তের যে মার্জিন, বৃত্ত ভরাটের পর যে স্কেল যেটা আমরা করব, স্কেল অনেকে মনে করি যে আমরা প্রথম যে পাতাটি রয়েছে সে প্রথম পেজে বা প্রথম আমাদের যে অংশটুকু সেখানে জায়গা কম, আমরা দ্বিতীয় পেজ থেকে যেখানে ফুলফিল জায়গা রয়েছে সেখান থেকে মার্জিন করি। না, মার্জিন করতে হবে যেখানে লেখা থাকবে যে এই স্থান থেকে মার্জিন করতে হবে বা এই স্থান থেকে লেখা আরম্ভ করা, এই বিষয়টি থাকবে, সেইখান থেকে কিন্তু লেখা শুরু করতে হবে এবং মার্জিন করতে হবে। এবং মার্জিন করার সময় আমরা চেষ্টা করব মার্জিনের যে নির্দিষ্ট মাপ রয়েছে সেটি ঠিক রাখার জন্য। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা বোর্ডে লেখা এবার নির্দেশনা দিয়েছে যে যার পরীক্ষার্থী লেখা শেষ হয়ে যাবে, অর্থাৎ একটি পরীক্ষার্থী তার 4টি বা 5টি সৃজনশীল হোক বা প্রশ্ন উত্তর হোক যাই হোক, এগুলো শেষ হওয়ার পর যখন তার পরীক্ষাটা শেষ হবে সেখানে সে সমাপ্তি শব্দটি লিখবে। অর্থাৎ সমাপ্তি লেখার অর্থ হলো তার আর লেখার নেই কিছু, এই বিষয়টি নিশ্চিত করতে হবে। এবং উত্তরপত্রের কভার পৃষ্ঠার একটি বিষয় রয়েছে, রচনামূলক অংশের যে কভার পৃষ্ঠাটি রয়েছে সেই কভার পৃষ্ঠার কিন্তু তিনটি অংশ রয়েছে এবং সেই কভার পৃষ্ঠের তিনটি অংশের ভিতরে শিক্ষার্থী কিন্তু প্রথম অংশটি ফিল আপ করবে এবং দ্বিতীয় অংশে বা তৃতীয় অংশে কিন্তু লেখা থাকবে যে এই অংশটি শিক্ষার্থী পূরণ করবে না, অফিস কর্তৃক পূরণীয়, সেই ক্ষেত্রে তাকে সেখানে হাত দেওয়া যাবে না। তারপরে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আমরা ধীরে ধীরে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে উল্লেখ করছি। বিশেষ করে যারা S.S.C পরীক্ষার্থী 2025 যারা উপস্থিত রয়েছে সেই শিক্ষার্থীদের জন্য আমাদের আজকে এই ভিডিওটি। যারা শিক্ষার্থীর সম্মানিত অভিভাবক রয়েছেন, যারা ভিডিওটি দেখছেন তারা তাদের সাথে শেয়ার করবেন। সেই সাথে সকলের কাছে শেয়ার করার জন্য আমাদের ভিডিওটি আপনার যে ফেসবুক প্রোফাইল রয়েছে সেখান থেকে ভিডিওটি শেয়ার দিবেন। এরপরে রয়েছে আমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ, এবং যেখানে বলা হয়েছে যে পরীক্ষা শেষে কক্ষ পর্যবেক্ষকগণ কর্তৃক উত্তরপত্র সংগ্রহ করার আগে কোনো পরীক্ষার্থী হল ছাড়া যাবে না। অর্থাৎ এই বিষয়টি হচ্ছে যে কোনো পরীক্ষার্থী যদি পরীক্ষা শেষ হয়ে যায়, তার রচনামূলক অংশ শেষ হয়ে গেল, সেই ক্ষেত্রে কিন্তু সে জমা দিতে পারবে না, কারণ তার আরও কিছু কাজ রয়েছে। যারা কক্ষ পর্যবেক্ষক অর্থাৎ পরীক্ষা ডিউটি দিবে যারা, তারা কিন্তু সবগুলো খাতা আগে বুঝে নেবে, এরপর সবগুলো খাতার উপরের যে অংশ রয়েছে যেটি শিক্ষার্থী পূরণ করেছিল সেই অংশটুকু কিন্তু সে ছিঁড়ে রাখবে এবং সেই অংশটুকু সবগুলো স্টুডেন্ট একটি রুমে যদি পরীক্ষার্থী হয় 30 জন বা 32 জন, সে 30টি প্রশ্ন বা 30টি ওএমআর উপর অংশ সে পেয়েছে কিনা নিশ্চিত করার পর কিন্তু ছাড়ার চেষ্টা করবে। সেই ক্ষেত্রে অবশ্যই শিক্ষার্থীকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে।
মার্জিনের জন্য স্কেল ও পেন্সিল বা কলম সেটি ব্যবহার করতে পারবে, সমস্যা নেই। পেন্সিল কলম দুটোই ব্যবহার করা যাবে। এবং অনেকে যেটি করে যে 1 নং প্রশ্ন উত্তর বা 2 নং প্রশ্ন উত্তর এর নিচে আন্ডারলাইন করে, হ্যাঁ আন্ডারলাইন করা যাবে। এবং এটি যদি অন্য কোনো ভিন্ন কালি হয়, লাল কালি ব্যতীত সবুজ কালিতে বা অন্য কোনো কালিতে সেটি চিহ্নিত করা যেতে পারে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ আমাদের কাছে যেটি মনে হয়েছে যে এখানে একটি বিষয় বলা হয়েছে যে উত্তরপত্রে আপত্তিকর কোনো লেখা বা অসৌজন্যমূলক লেখা মন্তব্য করা যাবে না। বিষয়টি হলো যে অনেকেই এস এস সি পরীক্ষায় যারা অংশগ্রহণ করে, অনেকেই যেটি করে, যারা পরীক্ষক রয়েছে খাতা দেখবে, তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য অনেকে অনেক কিছু লিখে, অনেকে ছন্দ লিখে, অনেকেই অনুরোধ করে চিঠি লিখে। এই বিষয়টি একেবারে নিষেধ। বোর্ড থেকে কিন্তু এইবারও বলা হয়েছে যে এই বিষয়গুলো যেন কোনো শিক্ষার্থী না করে, সেটি শাস্তিমূলক আচরণ করেছে এবং সেটি সে শাস্তি, কঠিন শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে তার জন্য। তাহলে এই বিষয়টি কিন্তু একটু খেয়াল করতে হবে। অনেকে নাম, রোল নাম্বার বা মোবাইল নাম্বার দেয়, এটি মোটেও দেওয়া যাবে না, এতে অনেক বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হতে পারে। বোর্ড কর্তৃক সেই পরীক্ষা বাতিল, তার যে খাতা সেটি বাতিল হতে পারে। এই বিষয়গুলো খেয়াল করতে হবে। আমাদের সঙ্গে যুক্ত আছেন জনাব আতিউর রহমান জয়, ধন্যবাদ স্যারকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো যাক, এরপরে আমরা চেষ্টা করছি আমরা যে বিষয়গুলো শিক্ষার্থীর সমস্যায় পড়ে সেই বিষয়গুলো সলভ করার জন্য। অনেকেই পরীক্ষার হলে গিয়ে আপসেট হয়ে যায় যে কি করবে, কিভাবে বৃত্ত ভরাট করবে, এগুলো বুঝতে পারে না। বিশেষ করে যাদের পূর্ব অভিজ্ঞতা নেই। পূর্ব অভিজ্ঞতা বলতে বুঝিয়েছি যে কোনো ধরনের ভিডিও এই সংক্রান্ত বা কোনো টিচারের কাছে সেগুলো বোঝা হয়নি, সেই ক্ষেত্রে তারা অবশ্যই যারা পরীক্ষার ডিউটিতে থাকবে অবশ্যই তাদের শরণাপন্ন হতে হবে। অর্থাৎ যারা পরীক্ষার কক্ষ পর্যবেক্ষক হিসেবে কাজ করবে তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে এটি কিভাবে করব বা ওইটা কিভাবে করা যায়, এই বিষয়গুলো জিজ্ঞেস করতে হবে। তারা যদি সুন্দর সমাধান না করতে পারে তাহলে কিন্তু তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, অর্থাৎ তাদের কন্ট্রোল রুম রয়েছে, পরীক্ষা নিয়ন্ত্রক যারা রয়েছে বা হল সুপার, কেন্দ্র সচিব, তাদের কিন্তু সেইখান থেকে কিন্তু ইনফরমেশন নিয়ে শিক্ষার্থীকে ইনফরমেশন দিতে পারবে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনেক সময় বিষয় কোড হোক বা রোল নাম্বার হোক, বৃত্ত 12টার সময় যেমন 3-র ঘরে কিন্তু 3 না করে 4 ফিল আপ করা হইলো, বা 5 হবে সেক্ষেত্রে 4 ফিল আপ করা হইলো, তখন কি করণীয়? এই বিষয় নিয়ে অনেকে আপসেট হয়ে যায়, কিন্তু আপসেট হওয়ার কিছু নেই। এই বিষয়টি খুবই নর্মাল একটা বিষয়, ভুল হতেই পারে। যেমন কারো রুল হচ্ছে 22, 80, 86, সে 22, 80, 85 ফিল আপ করেছে, সেক্ষেত্রে কিন্তু আবার ওই যে লাস্টের যে 6, 5-এর পরে 5 ফিল আপ করার পর 6টাকেও সে কী করতে হবে, ফিল আপ করতে হবে। তবে অবশ্যই শিক্ষার্থী শিক্ষকের হেল্প নেবে, হেল্প নিয়ে তারপর সেই কাজটি করতে হবে।
এবং যদি উপরের অংশে কাটাকাটি হয়, যে 86 যেটি সে লিখেছে হাতে, সেখানে যদি কোনো সমস্যা থাকে সেটি অবশ্যই শিক্ষক দেখবে এবং এটির সমাধান করবে, বা প্রয়োজনে আরেকবার নতুন করে লিখবে, বা স্বাক্ষর থাকলে স্বাক্ষর ব্যবস্থা থাকবে। তো এই বিষয় নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, এটি ভুল হতেই পারে। তারপর হচ্ছে যে আরেকটি বিষয় এখানে লেখা হয়েছে, গুরুত্বপূর্ণ একটি বিষয়, কোনো উত্তরপত্রের টপ কভারে একাধিক ওএমআর ফর্ম যুক্ত থাকলে উত্তরপত্রটি পরিবর্তন করে নিতে হবে। হ্যাঁ, একটা বিষয় হচ্ছে যে যদি এরকম হয় যে একটি খাতার উপরে কভার পেজ অর্থাৎ বৃত্ত ভরাটের পেজ দুটি চলে এসেছে, সেই ক্ষেত্রে সেটি সে হলের যে ডিউটিরত যে শিক্ষক থাকবে তাকে জানাবে, সে প্রয়োজনে উত্তরপত্র চেঞ্জ করে দেবে, এই বিষয়টি বলা হয়েছে। আমরা বোর্ড থেকে এখন পর্যন্ত যে এগুলো দেওয়া হয়েছে, নিয়মকানুনগুলো দেওয়া হয়েছে, সেগুলো আমরা আলোচনা করার চেষ্টা করছি। এবং সেই ক্ষেত্রে বোর্ড থেকে নতুন একটি বিষয় দেওয়া হয়েছে, যেটি এর আগেও দেওয়া হয়েছিল, যে সেখানে কিছু নির্দেশনা রয়েছে। আমরা নির্দেশনাগুলো একটু পড়ে শোনাচ্ছি। এক, পরীক্ষার কক্ষে এদিক ওদিক তাকানো বা একে অন্যের সঙ্গে কথা বলা যাবে না। তাহলে এই বিষয়টি আমাদের খেয়াল করতে হবে। পরীক্ষা হলে অযথা সময় নষ্ট না করে কথা না বলে, কথা বললে একসাথে নিজের পরীক্ষা যেমন ক্ষতি হয়, ঠিক তেমনই পাশের জনের কিন্তু সময় নষ্ট হয়, এই বিষয়টি খেয়াল করতে হবে। তারপর বলা হয়েছে যে কেন্দ্র কর্তৃক সরবরাহকৃত প্রশ্নপত্র বা উত্তরপত্র ইত্যাদি ছাড়া অন্য কোনো প্রকার লিখিত বা মুদ্রিত কোনো প্রকার কাগজপত্র সঙ্গে রাখা যাবে না। অর্থাৎ শিক্ষার্থী একটি কভার ফাইল রাখতে পারে, একটি ফাইল রাখতে পারে, সে কিন্তু অবশ্যই সেটি সাদা ফাইল হতে হবে, এর ভিতরে কোনো কিছু লেখা যাবে না, কোনো কাগজপত্র রাখা যাবে না, শুধুমাত্র অ্যাডমিট বা পেন্সিল বক্স বা জ্যামিতি বক্স এগুলো ছাড়া অন্য কিছু সাথে নেওয়া যাবে না। এবং হার্ডবোর্ড থাকতে পারে, কিন্তু হার্ডবোর্ড অনেকের হার্ডবোর্ড আবার দুই ভাঁজের যে হার্ডবোর্ড সেটি না নিয়ে এক ভাঁজ, মানে একটা সিঙ্গেল হার্ডবোর্ডটাই নেওয়াটাই বেটার। এবং ক্যালকুলেটরের যে বিষয়টি রয়েছে, ক্যালকুলেটরের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সায়েন্সের যে ক্যালকুলেটর করে সায়েন্টিফিক ক্যালকুলেটর সাধারণত 100 বা 99 অর্থাৎ যেটি রয়েছে 991, এগুলো কিন্তু ইউজ করা যাবে। তবে কয়েকটি নির্দেশনা দেওয়া হয়েছে, কয়েকটি ক্যালকুলেটর নির্দিষ্ট করে বলা হয়েছে শুধুমাত্র সেই কয়টি ব্যবহার করা যাবে না। এরপর বলা হয়েছে যে অন্যের লেখা উত্তরপত্র দেখে নকল করা বা ইচ্ছাকৃতভাবে কেউ উত্তরপত্রে দেখাচ্ছে এমন প্রমাণিত হলে তার বিরুদ্ধেও সমান শাস্তির বিধান রয়েছে। অর্থাৎ বিধান সে শাস্তিটা কি আবার সে বলছে, বলা হয়েছে বোর্ড থেকে বলা হয়েছে যে ওই বছরের পরীক্ষা তার বাতিল হবে। তাহলে এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। তারপর বলা হয়েছে যে পরীক্ষার কক্ষে যে কোনো ধরনের অপরাধ করতে সাহায্য করলে তার জন্য শাস্তি রয়েছে। অর্থাৎ যারা পরীক্ষার্থী ছাড়া অন্যরা, এই ক্ষেত্রে শিক্ষক জড়িত হতে পারে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।
এরপরে যে কথাগুলো বলা হয়েছে যে উত্তরপত্রে প্রশ্নপত্রের সম্পর্ক বিবর্জিত আপত্তিকর কিছু লেখা, এটা আমরা অবশ্য আগে আলোচনা করেছি। তারপর বলা হয়েছে যে পরীক্ষা কক্ষে বাধা বিঘ্ন সৃষ্টি করা বা গোলযোগ করা সেটি মোটেও করা যাবে না এবং সেটি শাস্তির আওতায় আসবে। শাস্তি হচ্ছে ওই বছরের পরীক্ষা বাতিল এবং পরবর্তী এক বছরের জন্য পরীক্ষা দেওয়ার অনুমতি পাবে না সে, অর্থাৎ পরপর 2 বছর সে পরীক্ষা দিতে পারবে না। এই বিষয়টি খেয়াল করতে হবে। আমরা কিন্তু সমস্যার সাথে কী কী ধরনের শাস্তি সেগুলো কিন্তু একটু আলোচনা করার চেষ্টা করছি। যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, লাইভটি অবশ্যই শেয়ার করবেন যাতে সকলের মাঝে এই লাইভটি পৌঁছতে পারে। আগামীকাল যেহেতু প্রথম পরীক্ষা, আমাদের প্রথম পরীক্ষার পরেও যদি কেউ ভিডিওটি দেখে তার জন্য অনেকটা উপকার আসবে ভিডিওটি। অবশ্যই সব ভিডিওটি আপনারা শেয়ার করবেন। যারা শিক্ষক রয়েছেন, সম্মানিত শিক্ষক মহোদয়ের প্রতি আমাদের অনুরোধ যে আপনাদের প্রোফাইল থেকে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং শিক্ষার্থী যারা রয়েছে, তোমাদের বন্ধু যারা রয়েছে, যারা পরীক্ষার্থী রয়েছে তাদের কাছে বিষয়টি শেয়ার করবে। এরপর বলা হয়েছে যে একই উত্তরপত্রে দুই রকম বা দুই ধরনের হাতে লেখা যাবে না। অর্থাৎ উত্তরপত্রে যদি দুই ধরনের হাতের লেখা পাওয়া যায়, শিক্ষার্থী ছাড়া অন্য কারো হাতের লেখা যদি সন্দেহ করা হয় বা প্রমাণিত হয়, সেই ক্ষেত্রে কিন্তু সে শাস্তির আওতায় আসবে এবং সেই শাস্তি হচ্ছে যে ওই বছরের পরীক্ষা বাতিল এবং পরবর্তী এক বছরের জন্য পরীক্ষা দেওয়ার অনুমতি সে পাবে না। তাহলে এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ, বিষয়গুলো খেয়াল করতে হবে। আরও কিছু নির্দেশনা রয়েছে, আমরা একটু আলোচনা করার চেষ্টা করছি। যেমন বলা হয়েছে যে প্রশ্নপত্র বা সাদা উত্তরপত্র বাইরে পাচার করা যাবে না। এই ধরনের অভিযোগ অনেক প্রতিষ্ঠানের কথা শোনা হয় যে প্রশ্নপত্র বা উত্তরপত্র বাইরে সরবরাহ করা হয়। এই ধরনের যদি কেউ কাজটি করে সেটি অবশ্যই শাস্তির যোগ্য হবে এবং শাস্তি হচ্ছে যে ওই বছরের পরীক্ষা বাতিল এবং পরবর্তী 2 বছরের জন্য পরীক্ষা দিতে পারবে না। তার মানে সে 3 বছর টানা পরীক্ষা দিতে পারছে না। এই বিষয়টি অবশ্যই সতর্ক থাকতে হবে। তারপর বলা হয়েছে যে কক্ষ পর্যবেক্ষক যিনি থাকবেন তাকে কোনো রকম গালাগালি বা ভীতি প্রদর্শন করা যাবে না। যদি কোনো রাজনৈতিক ব্যক্তির মাধ্যমে হোক অথবা এলাকার স্থানীয় কোনো ব্যক্তির মাধ্যমে যদি কক্ষ পর্যবেক্ষককে শাস্তির হুমকি দেওয়া হয় বা ভীতি প্রদর্শন করা হয়, সেটিও কিন্তু শিক্ষার্থীর শাস্তির আওতায় চলে আসবে। এরপর বলা হয়েছে যে কক্ষ প্রত্যবেক্ষকের নিকট উত্তরপত্র দাখিল না করে পরীক্ষা কক্ষ ত্যাগ করা, অর্থাৎ উত্তরপত্র কক্ষ পর্যবেক্ষকের কাছে জমা না দিয়ে বা তার হিসেব না কমপ্লিট না করা পর্যন্ত পরীক্ষা হল থেকে বের হওয়া যাবে না। অবশ্যই এই বিষয়টি আমরা আগেও আলোচনা করেছি আমাদের ভিডিওতে। তারপর বলা হয়েছে যে বোর্ড কর্তৃক সরবরাহকৃত মূল উত্তরপত্রের পাতা পরিবর্তন করা, বোর্ড থেকে যে কাগজটি দিবে সেই কাগজ ছাড়া অন্য কোনো কাগজে লেখা যাবে না। সেই ক্ষেত্রে যদি অতিরিক্ত পেজ নিতে হয় অবশ্যই সেই নির্ধারিত কাগজ যেটি পরীক্ষার হল থেকে পরীক্ষার কক্ষ পর্যবেক্ষক বা ডিউটি যিনি দিবেন তিনি যেটি সরবরাহ করবেন সেটি কিন্তু লিখতে হবে। তারপর বলা হয়েছে যে পরীক্ষার্থী কর্তৃক পরীক্ষা ভবনের বাইরে অন্যের দ্বারা লিখিত উত্তরপত্র বা লিখিত অতিরিক্ত উত্তরপত্র দাখিল করা, এটি মোটেও করা যাবে না। এরপর বলা হয়েছে যে পরীক্ষার্থী নিজের পরীক্ষা দিতে অন্য ব্যক্তিকে নিযুক্ত করা, এটি খুব মারাত্মক একটি সমস্যা এবং এই সমস্যার বিরাট, আমরা মনে করি যে এটি একটি বিরাট সমস্যা, এটি বড় ধরনের অপরাধ যে পরীক্ষার্থী অ্যাডমিট কার্ডের ছবি চেঞ্জ করে নিজে পরীক্ষা না দিয়ে অন্য কাউকে দিয়ে পরীক্ষা দেওয়ানো বা অ্যাডমিট কার্ড গোপন রেখে অন্য কাউকে দেওয়ানো করানোর চেষ্টা, এটি মারাত্মক অপরাধ, এটি মোটেও করা যাবে না বা এই ধরনের চিন্তাও আসলে শিক্ষার্থী করা উচিত নয়। তারপরে বলা হয়েছে যে পরীক্ষার্থী নিজের নিয়ম বহির্ভূতভাবে পরীক্ষা অংশগ্রহণ, নিয়ম বহির্ভূতভাবে কোনো নিয়ম অংশগ্রহণ করা যাবে না। যখন পরীক্ষা প্রবেশ করার সময় তখনই প্রবেশ করতে হবে, যখন বৃত্ত ভরাট করার সময় তখনই বৃত্ত ভরাট করতে হবে, যখন লেখার সময় তখনই তাকে লিখতে হবে। তাহলে এই বিষয়গুলো খেয়াল করতে হবে। আমরা আরও যদি কোনো গুরুত্বপূর্ণ কিছু থাকে আমরা সবসময় আমাদের shikkhabangla.com এই পেজে আমরা দেওয়ার চেষ্টা করি, আমরা পরবর্তীতে আরও দেবো। তো সর্বশেষ 2025 সালে যারা এস এস সি পরীক্ষার্থী তাদের কাছে রিকোয়েস্ট যে এখনও আমরা অনেক পরীক্ষার্থীকে দেখি এখনও কিন্তু পরীক্ষা নিয়ে সে সিরিয়াস না, যদিও বছরের নবম দশম দুটি শ্রেণীতে তারা অনেক সময় নষ্ট করেছে, অনেকেই কাঙ্ক্ষিতভাবে ইচ্ছা অনুযায়ী প্রস্তুতি নিতে পারে নাই, অনেকে অসুস্থ ছিল। সর্বোপরি যারা প্রস্তুতি নিয়েছে তাদের হয়তো বা কিছু ঘাটতি থাকতে পারে। তো যা হোক, সব কিছু মিলে আমরা চেষ্টা করব যে আমাদের যে সময়টুকু রয়েছে এস এস সি পরীক্ষা চলাকালীন সময়ে, এখনও অনেকগুলো পরীক্ষা আমরা দেখতে পেয়েছি যে আমাদের যে রুটিন রয়েছে সময়সূচি, সেখানে কিন্তু বেশ কিছু গ্যাপ রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি পরীক্ষার আগে কিছু গ্যাপ রয়েছে। এই গ্যাপগুলো কিন্তু পড়লেও কিছুটা ঘাটতি সে পূরণ করতে পারবে। তো যা হোক, সকলের প্রতি অনুরোধ যে সময়টুকু নষ্ট না করে সবাই পড়াশোনায় মনোযোগী হবে, যে যতটুকু পড়েছে সেগুলোই রিভিশন করতে হবে, করার পর সেগুলো পরীক্ষা হলে গিয়ে ঠান্ডা মাথায় সেগুলো পরীক্ষা হলে সেগুলো লিখতে হবে। তো যাক, সকলের জন্য শুভকামনা রইল 2025 সালে যারা এস এস সি পরীক্ষার্থী, সকলের প্রতি আবারও রিকোয়েস্ট, ভিডিওটি সবাইকে শেয়ার করবে, সেই সাথে খুব সুন্দর চমৎকার একটি ভালো পরীক্ষা দেবে এবং সেই সাথে ভালো একটি ফলাফল লাভ করবে এই প্রত্যাশা রেখে শেষ করছি আমাদের আজকের লাইভটি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভরাত্রি।